দর্শক, আমি যে স্থানে আছি এই স্থানটাকে বলা হয় দক্ষিণাঞ্চলের অক্সিজেন উৎপাদনের কারখানা। অর্থাৎ এখানে রয়েছে নার্সারির প্রায় তিনশো থেকে চারশোটি প্রতিষ্ঠান, যেখানে প্রতি বছর কয়েক লাখ কয়েক কোটি চারা উৎপাদন হয়। এগুলোর মধ্যে রয়েছে আপনি পাবেন বিভিন্ন ধরনের ফুলের চারা, বিভিন্ন ধরনের সবজির চারা, বিভিন্ন ধরনের ফলজ বনজ দেশি বিদেশি সকল প্রকার চারা কিন্তু আপনি এখানে আসলে পারবেন। দর্শক, আমি বলতেছি পিরোজপুর জেলার স্বরূপকাঠির কথা। এখানে রয়েছে প্রচুর প্রচুর নার্সারি। এই এলাকাটা মূলত নার্সারির জন্যই বিখ্যাত। আপনি যদি গাছপ্রেমী হন তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনাদের জন্য। যারা ব্যবসা করতে চাচ্ছেন, অর্থাৎ সন্ধান চাচ্ছিলেন কোথায় নার্সারি পাবেন যেখান থেকে নিয়ে আপনি ব্যবসা করবেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, এটা কিসের কাজ করতেছিলেন?
ওয়ালাইকুম সালাম।
এটা
বিদেশি গোলাপের চেক করতেছি, কোরগুলো ভাঙ্গে দিতেছি।
গ্রাফটিং চেক করতেছেন? আচ্ছা, আপনাদের আহ কোনো কুশি ভেঙে দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এখানে আপনার নার্সারিতে কি কি গাছের চারা আছে?
ফুল এবং ফলের চারা বিভিন্ন জাতের।
সব ফুল এবং ফলের বিভিন্ন চারা আছে। আচ্ছা, এই যে গোলাপটা, এই এই গোলাপটার আপনার কেমন প্রাইসে বিক্রি করেন?
এখন তো আমার বেচার উপযোগী হয় না, হইলে পরে তিরিশ পঁয়ত্রিশ টাকা বিক্রি।
তিরিশ পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, আপনার কাছে কি কি গোলাপ আছে? কোন কোন ধরনের গোলাপ পাওয়া যাবে?
গোলাপ আছে ইন্ডিয়ান সব প্রকারের গোলাপ আছে, আর দেশি আছে।
সকল ভ্যারাইটি আছে।
হ্যাঁ, রামবুটন আছে, ডুরিয়ান আছে, এ্যাভোকাডো আছে।
কি কি আছে বিদেশি ফলের মধ্যে?
আমাদের এখানে চারার দাম এখন কম।
ভাই, এটা কি কি চারায় মাটি ভরতেছেন?
এটা বড়ই গাছ।
কুল বড়ই কুল।
হ্যাঁ, ফুল বড়ই।
কি কুল এটা?
এটা হলে আপেল কুল।
আপেল কুল। ভাই, কোথা দিয়ে আসছেন?
পশ্চিম মলুহা থেকে।
মলুহার থেকে।
হ্যাঁ,
আচ্ছা, কি কি ফুলের চারা নিলেন আজকে?
এখানে ভ্যারাইটিস পদের চারা আছে, গাঁদা ফুল আছে, গোলাপ আছে, ড্যান্টাস আছে, জিনিয়া আছে, এবারে হাজারি গোলাপ আছে, গেট ফুল আছে, বোম্বাই মরিচ, ক্যাপসিকাম, এবারে হলে যাও, হাজারি গোলাপ।
জিনিয়া আছে, এই পাশে হচ্ছে গোলাপ। আচ্ছা আচ্ছা, আর কি কি নিলেন? যাও, এটা হচ্ছে হাজারি গোলাপ।
এইটা হাজারি গোলাপ, এইটা হয়, এইটা হাজারি গোলাপ।
আচ্ছা, হাজারি গোলাপের কেমন প্রাইস, পাইকারি কেমন নিলেন?
এইটা এগুলা এগুলো আপনার একশো বিশ টাকা করে লইছি আমরা, বাজার অনুযায়ী দুইশো টাকা দেড়শো টাকা বেশি।
দেড় থেকে দুইশো টাকা হাজারি গোলাপ।
হ্যাঁ, হাজারি গোলাপ
আচ্ছা, এই যে বড় যে গোলাপের সাইজ যে আছে আছে বড়গুলো
এগুলা আপনি একশো টাকা করে লইছি, এগুলা দেড়শো টাকা দুইশো টাকা বেশি।
দেড় থেকে দুইশো টাকা।
হ্যাঁ,
এই পাশে যে গোলাপের একটু, এটা কি চায়না গোলাপের মধ্যে কালেকশন
এটা হইলে চায়না গোলাপ কালারিং মাল, এগুলা ষাট টাকা করে পাইকারি লইছি, একশো টাকা করে বেশি, আশি টাকা বেশি।
কালারিং, এটার কেমন প্রাইস নিচ্ছেন? আশি টাকা। এই গাঁদা তো আছে বিভিন্ন ভ্যারাইটির,
এগুলা হইলে ইনকা, আর এটা হইলে খয়েরি গাঁদা, ওইগুলা কিনছি তিরিশ টাকা করে রেট পাইকারি, এগুলা কিনছি বিশ টাকা করে।
খয়েরি গাঁদা, কোনটার কেমন? তিরিশ টাকা। আর এইগুলা বিশ টাকা। কত বছর এই ব্যবসার সাথে জড়িত আছেন?
এই ব্যবসার সাথে আছি পনেরো বছর ধরে জড়িত।
পনেরো বছর। কেমন ব্যবসা হইতেছে?
আল্লাহ পাক আছি মোটামুটি, কিন্তু এই সরকার পোল্ট্রি খাইছে বা একটু নর্মাল হয়েছে।
ব্যবসা একটু নরম হয়েছে।
হ্যাঁ।
কি গাছে পানি দিচ্ছেন এটা?
আম গাছ, আম গাছ
আমের। কি কি জাতের আম আছে আপনার এখানে?
আছে চার পাঁচ জাতের আম।
চার পাঁচ জাতের। প্রাইস কেমন আপনার এখানে আমের কলমের?
ওই মোটামুটি বেশি সুবিধা নেন বর্তমানে।
কেমন চলতেছে আপনার এখানে এখন?
না, তেমন না, মোটামুটি।
বিগত বছরের তুলনায় এবছর কেমন চারা বিক্রি হইতেছে?
এবছর একটু ভালো হয়েছে, কিন্তু আগে দুই তিন বছর ভালো হয় না।
এবছর একটু ভালো হইতেছে বিক্রি।
হ্যাঁ, একটু মোটামুটি একটু।
আপনাদের এখানের চারা কোথায় কোথায় যায়?
বিভিন্ন জায়গায় যায়, এটা কত জায়গার কথা কম, সব জায়গায় যায়।
বাংলাদেশের সব জায়গায় যায়।
হ্যাঁ।
ভাই কি চারা কিনতে আসছেন না বিক্রি করেন?
আমরা কিনতে আসছি ভাইয়া,
কিনতে আসছেন। কোথা দিয়ে আসছেন ভাই?
আমরা আসছি বানারীপাড়া থেকে।
মানে এখান থেকে কি পাইকারি নিয়ে তারপরে খুচরা বিক্রি করবেন?
জি,
কেমন দামে নিচ্ছেন এখান থেকে?
এই যে পার পিস বিশ টাকা।
মাত্র বিশ টাকা।
হুম,
বিশ টাকা করে পার পিস। এগুলো খুচরা কত টাকা বিক্রি হয়?
তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, আবার কেউ কেউ পঞ্চাশ টাকাও দেয়।
কেউ কেউ পঞ্চাশ টাকাও দেয়।
জি
দেশি গোলাপের মধ্যে তো বিভিন্ন ধরনের ভ্যারাইটি এখানে আছে, দেখা গেছে আপনার রেড কালার আছে, বিভিন্ন কালারের মধ্যে আছে।
হ্যাঁ, কয়েকটা কালারই আছে।
চারার ব্যবসাটা আসলে কেমন ব্যবসা হয়
স্যার, ব্যবসাটা আছে মোটামুটি আর কি ভাই, বেশি ভালো না বেশি খারাপও না।
এইখানের তুলনামূলক? এখানে তো অনেক নার্সারি আছে, এখানে কতগুলো নার্সারি আছে?
এখানে অনেক, প্রায় চার পাঁচশো নার্সারি আছে।
চার থেকে পাঁচশো নার্সারি আছে।
হুম,
এখানের প্রাইসটা কেমন? চারার প্রাইসটা কেমন?
স্যার প্রাইসটা আছে লিমিট, মানে আনলিমিট না, লিমিটেই আছে।
আপনাদের এখানে কি কি গাছের চারা পাওয়া যায়?
সব ধরনের গাছের চারাই আছে, যেমন আম, জাম, এই বর্তাসিডি, মালঠা।
এটা হচ্ছে মালটার চারা।
জি,
এই যেটা ভরতেছেন এইটার প্রাইস কেমন হবে, কেমন দামে বিক্রি হবে?
এটা ধরেন দুইশো আড়াইশো।
দেখলাম ঘুরে ফিরে ফুল গাছ দেখতেছেন, ফুল গাছের জন্য আসছেন?
জি জি জি।
আচ্ছা, কি কি ফুল পছন্দ করলেন?
আমি গোলাপ ফুল পছন্দ করছি, তারপরে ওই যে উম, ঝাউ ঝাউ ফুল পছন্দ করছি, তারপরে যে আপনার আহ, গাঁদা ফুল পছন্দ করছি, কাগজ ফুল পছন্দ করছি।
আচ্ছা, শীতকালীন যে ফুলটা।
জি, কয়েকটা আইটেম আর কি আমরা নিচ্ছি।
আচ্ছা, এটা কিসে কি কাজের জন্য নিচ্ছেন আপনারা মূলত?
এটা আমাদের অফিসের ব্যবহারের জন্য, অফিসের সামনে সৌন্দর্য করবো, সাজাবো আর কি, সৌন্দর্য বর্ধনের জন্য।
অফিসের সৌন্দর্য বর্ধনের জন্য। আচ্ছা, আপনি কোথা দিয়ে আসছেন ফুল কিনতে মূলত?
আমরা আসছি ঝালকাঠি থেকে।
ঝালকাঠি থেকে।
জি
ওকে, তো আপনি তো এখান থেকে নিয়ে যাবেন। অন্য কেউ যদি আসতে চায় এখানে সৌন্দর্য বর্ধনের জন্য ফুলের গাছ, ফলের গাছ অথবা ভেষজ ঔষধি যে কোনো গাছের চারা এইখানে তো পাওয়া যাবে।
জি হ্যাঁ, এখানে পাওয়া যাবে, সব সব চারাই আছে। আমি আরো আহ, আমচারাও নিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, এখন একটা আমচারা নিচ্ছি, ওইটা নাকি দুইবার ফল হয়।
দুইবার ফল হয়।
হ্যাঁ, দুইবার ফল হয়। তা-
আচ্ছা, আমি একটা কথা জানি যে এই জায়গাটা হচ্ছে দক্ষিণাঞ্চলের অক্সিজেন উৎপাদনের কারখানা, এই কথাটা কতটুকু?
জি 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 জি, এটা একদম ফুল ফুল কা- একদম ফু- পুরোপুরি একদম অক্সিজেনের কারখানা, এবং এটা জায়গাটা খুব সৌন্দর্য, খুব ভালো লাগছে আমাদের।
মানে বিকেলবেলা আসলে যে কারো মন ভালো হয়ে যাবে।
যে কোনো লোকের ভালো লাগে জায়গায় আসলে।
আর এখানে চারা নেই, বাংলাদেশে পাওয়া যায় না এমন কোনো গাছের চারা নেই।
এখানে সব ধরনের চারা পাওয়া যায়, সব ধরনের চারা চারা পাওয়া যায়। এমনকি আমি যে আইটেম নিচ্ছি, কাগজ না দেখলে বলতেও পারবো না যে এটা কি কি আইটেম আমরা নিচ্ছি।
কি কি আইটেম নিচ্ছেন?
হ্যাঁ, কাগজ আহ, আছে আমাদের, কাগজ দেখলে আমরা বলতে পারবো।
লিস্ট নিয়ে আসছেন এই অনুযায়ী, মানে আপনার যে রিকোয়ারমেন্ট থাকবে রিকোয়ারমেন্ট অনুযায়ী যে কোনো চারা পাওয়া যাবে, দেশি বিদেশি যে কোনো চারা।
জি জি, যে কোনো চারা পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে গোলাপ আছে, এরপরে মোরগ ফুল আছে, আরো আসলে অনেক পদের আহ, জাতের ফুল তো সবগুলো আসলে নামও বলা যায় না।
আচ্ছা,
মানে আসার পরে ভিতরে যা দেখি মানে উম, ওইটাই পছন্দ হয়।
মানে যেটা দেখি ওইটাই পছন্দ হয়,
অনেক জিনিসের নামও জানি না, কিন্তু দেখলেই পছন্দ হয় গাছগুলোর এত সৌন্দর্য।
ভালো লাগে, এত সুন্দর দেখা গেছে, এত ছোট গাছে সুন্দর একটা ফুল আছে।
হা- সুন্দর একটা ফুল আছে, সুন্দর সুন্দর বিভিন্ন জাতির, আহ, দেশি বিদেশি তো এগুলো আমরা আহ, নাম অজানাই বেশিরভাগ, অজানাই।
আচ্ছা আচ্ছা, বেশিরভাগ অজানা গাছ। আচ্ছা, আমরা যে জানি যে অনেকেই বলে যে, বা আমরা সবাই জানি যে দক্ষিণাঞ্চলের অক্সিজেন উৎপাদনের কারখানা হচ্ছে এই স্বরূপকাঠি।
হ্যাঁ, জি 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 জি।
এই ব্যাপারটা আপনি কি মনে করেন বা কি জানেন এই সম্পর্কে?
এটা আসলে এই অঞ্চলটা এই আহ, যে অক্সিজেনের কথা বলছেন, গাছ, ফুল, ফল, এটার জন্য বিখ্যাত। মানে আমাদের কিছু লাগলেই মনে হয় কি যেন আমরা স্বরূপকাঠিতে চলে যাই, এই এইখানে চলে আসি।
যে কোনো চারা, কলম, যে কোনো প্রয়োজন হইলেই
আসলে যে কোনো চারা, কলম, ফুল, ফল, যে কোনো এইসব জাতীয় উম, আহ, যা লাগে মনে হয় কি মানে প্রথম পছন্দের একটা জায়গায় প্রথমবার মাথায় আসে এইখানে স্বরূপকাঠিতে যাই, নিশ্চিত সব পাওয়া যায়, কারণ কাছাকাছি তো, মানে সবই কাছাকাছি সব নার্সারিগুলা।
প্রথমবারে মাথায় আসে না আমরা স্বরূপকাঠি যাই, এখানে আসলে আমি নিশ্চিত পাবো। কোথা দিয়ে আসছেন ভাই আপনি?
লক্ষণকাঠি।
লক্ষণকাঠি। তা আসার পরে কেমন দেখতেছেন নার্সারিগুলো?
অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। আচ্ছা, পরিবার সহ ঘুরতে আসছেন?
পরিবার, হ্যাঁ, পরিবারের মতোই, পরিবার না,
আচ্ছা, চারা কি আজকে কিনবেন নাকি শুধুমাত্র ঘোরার জন্যই আসছেন?
শুধুমাত্র ঘোরার জন্য, তারপর যদি পছন্দ হয় তো কিনলাম।
কেউ যদি চায় যে আপনার এখান থেকে নিয়ে চারার ব্যবসা করবে, অথবা ঢাকার মধ্যে বা ঢাকার আশেপাশে যে নার্সারিগুলো আছে তারা যদি চায় যে আপনাদের এখান থেকে নিয়ে নার্সারিতে বিক্রি করবে, সেটা কি পসিবল?
হ্যাঁ হ্যাঁ, এটা করে, চলমান।
অনেকেই করে।
হ্যাঁ, চলমান করে।
আচ্ছা, সরাসরি আপনারা যেহেতু তৈরি প্রস্তুত করেন, আপনাদের থেকে নিয়ে অনেকে ব্যবসা করে,
হ্যাঁ, ব্যবসা করে। হুম, অনেক অনেক নার্সারি ওয়ালারাও আমাদের এখানে বিভিন্ন জায়গায় নার্সারিতে নিয়ে তারপর বিক্রি করে।
যেহেতু আপনাদের এখানে প্রাইসটা কম পায়, কম দামে নিতে পারে, দিয়ে ভালো দামে বিক্রি করতে পারে।
হ্যাঁ, প্রাইস কম। হ্যাঁ,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার phone number zero one seven two one six two zero five eight four.